কারীমের আলোকে কোরবানির দশটি শিক্ষা, এর থেকে শিক্ষা নেওয়া এবং শিক্ষা নিয়ে এর উপরে আমল করা, এর উপর কি করা? আমল করা। যখন উস্তাদ শিক্ষা দেয়, ছাত্রের কাজ কি? ছাত্র তা শুনে, তা নোট করে, তা লেখে, বাড়িতে নিয়ে সেটা কি করা? আমল করে। আমল করে সে পরীক্ষার হলে যায়, যাওয়ার পরে সুন্দর করে ওই পড়াগুলো আবার পরীক্ষার হলে কি করে? লেখে দেয়। লেখে দিলে দেখা যায় একশো যারা লিখতে পারে একশোতে একশো নাম্বার পেয়ে যায়, সুবহানাল্লাহ। আর যারা লিখতে পারে না তারা কি পায়? কি পায়? শূন্য পায়। মা বাবা খুশি হয় শূন্য পাইলে? দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপতি যারা তাকে খুব আদর করে, মায়া করে, ভালোবাসে, যে পরীক্ষা দেয় শূন্য পায়, তাকে আদর করে? আদর করে না। কেন? মা বাবার আশা, আত্মীয় স্বজনের আশা, সে পড়ালেখা করতেছে, একশোতে একশো নাম্বার পাবে, আমরা আনন্দ করবো, সুবহানাল্লাহ। তাই কোরআনুল কারীমের কোরআনুল কারীমের আলোকে দশটি শিক্ষা, এইটা শুনবো নাকি না? শোনার সাথে সাথে আমরা আমলও করব, আমলও করব। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে আমিন বলি। এক নম্বর কোরআনুল কারীমের আলোকে এক নম্বর শিক্ষা হলো তাকওয়া ভিত্তিক জীবন গঠন করা। কি ভিত্তিক? তাকওয়া ভিত্তিক জীবন গঠন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বয়ান করে সমস্ত তার বান্দা বান্দিদেরকে জানিয়ে দিচ্ছেন এবং নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিচ্ছেন, আপনি আপনার উম্মতকে বলে দেন, ওয়াতলু আলাইহিম নাবা বুনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তেলাওয়াতের মাধ্যমে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের ঘটনা আপনি তেলাওয়াতের মাধ্যমে, আপনি বয়ানের মাধ্যমে শুনিয়ে দেন, সুবহানাল্লাহ।
إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। তারা উভয়জনে যখন হাবিল এবং কাবিলে আল্লাহর নামে কোরবানি দিয়েছে, একজনে পশু কোরবানি দিয়েছে, আরেকজনে কৃষিকাজ করত, তার কৃষিকাজ থেকে তার কৃষি এরকম ভাবে ফল ফলা দিয়ে এনে কোরবানি দিয়েছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবিলের যে কৃষি যে ফল ফলাদি রয়েছে তা আমি কবুল করি নাই, কাবিলের যে পশু রয়েছে দুম্বা তা আমি কবুল করেছি, এটা জানিয়ে দাও। সুবহানাল্লাহ। قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আর যে বলেছে হাবিল, আল্লাহ তাআলা মুত্তাকিনদের পক্ষ থেকে কুরবানি কবুল করে, এই জন্য আমার কুরবানি আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ। এটা বলে দাও। তাইলে এক নম্বর জানলাম কি, তাকওয়া ভিত্তিক জীবন গঠন করা, সেটা কোথায় থেকে? বাবা আদম আলাইহিস সালামের সন্তান, দুই সন্তান হাবিল এবং কাবিল, তারা কোরবানি করছে কার নামে? আল্লাহর নামে। একজনের কোরবানি কবুল করেছে, আরেকজনের কোরবানি কবুল করে নাই। যার কোরবানি কবুল করেছে তিনি তাকওয়া ভিত্তিক জীবন গঠন করেছেন, তিনি হলো হাবিল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আমি বাবা আদম আলাইহিস সালামের মাধ্যমে আমি তাকওয়া ভিত্তিক জীবন গঠন করার রুটিন চালু করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? এক নম্বর তাকওয়া ভিত্তিক জীবন কি করতে হবে? জীবন গঠন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আর মানুষকে ভয় করা যাবে না। একমাত্র আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে আমরা কি করব? আগামীকাল আল্লাহ তাআলা যদি বাঁচায়, কোরবানির পশু ক্রয় করেছি, ওই পশুকে কি করব? আল্লাহর নামে কি করব? কোরবানি করব। আল্লাহ কবুল করুক, সকলে আমিন বলি। দুই নম্বর হলো তাওহীদ ভিত্তিক জীবন। কি ভিত্তিক জীবন? তাওহীদ ভিত্তিক জীবন। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, আমার নিকট তোমাদের গোশত এবং তোমাদের যে রক্ত পশুর এগুলা কিছুই পৌঁছে না, একমাত্র যে বিষয়টা, যে জিনিসটা পৌঁছে সেই জিনিসটা হলো তাকওয়া।
আমার ভয়, পশুতে ক্রয় করেছ সেটা কি আমার ভয়, তোমার ভিতরে তাওহীদ ভিত্তিক জীবন হাসিল হয়েছে কিনা, এক আল্লাহর নামে কুরবানি করতেছ, এটা তোমার হাসিল হয়েছে না। কাযালিকা সাখখারাহা লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। বান্দা, যা তোমাকে দিয়েছি, যা দেই নাই, সবই আমার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আমার পক্ষ থেকে। তোমার অধীন ছিল না এই পশুটা, আমি তোমার অধীন করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা যদি তোমাকে এই পশুটা, এই জন্তুটা যদি তোমার অধীন না করে দিতাম, তোমাকে মানার মতন এরকম মাদ্দা না তৈরি করে দিতাম, গরু বলো, ছাগল বলো, মহিষ বলো, উট বলো, বকরি বলো, দুম্বা বলো, যা কিছু বলো যেটা তোমার জন্য জায়েজ করেছি আমার নামে কোরবানি দেওয়ার জন্য, তা যদি আমি যদি তোমার অধীন না করে দিতাম, তাহলে সেটা কোরবানি করতে পারতাম না। আমি অধীন করে দিয়েছি বিদায় আল্লাহ আমি, তাই তুমি কোরবানি করতে পারতেছো। সুবহানাল্লাহ। তাহলে তাওহীদ ভিত্তিক জীবন, কি ভিত্তিক? তাওহীদ ভিত্তিক জীবন। দুই তিন নম্বর হলো একনিষ্ঠতা। কি একনিষ্ঠতা? কার জন্য কোরবানি করব? জোরে বলেন না কেন, কার জন্য? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করুন। কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। তিন নম্বর হলো আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে কি করো? নামাজ আদায় করো। ওয়ানহার, এবং কি করো? নাহার করো, কুরবানি করো। কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। সুবহানাল্লাহ বলবেন না? কেমন প্রভু, কেমন রব, তিনি আমাদেরকে সব কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতেছে যেন আমরা জান্নাতি হইতে পারি। সুবহানাল্লাহ বলেন। যেন বান্দা জান্নাতি হইতে পারে, যেন বান্দা নেককার হইতে পারে, যেন বান্দা আমার দিদার নসিব হয়, সেই জন্য আমি কোরআনের বয়ান দিয়ে বান্দাকে আলোকিত করতেছি। বান্দা তুমি আলোকিত হয়ে আসো, তোমার জন্য কবর, হাসর, পুলসিরাত সব কিছু আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তিন নম্বর, তুমি তোমার রবের নামে কি করো? তোমার তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। চার নম্বর হলো পূর্ণ আত্মসমর্পণ। পূর্ণ কি? পূর্ণ আত্মসমর্পণ। আমি আত্মসমর্পণ করলাম, এর মধ্যে কি নাই? কোনো ভেজাল নাই। আমি আত্মসমর্পণ করলাম, আল্লাহ আমি তো আমার কিছু অস্তিত্ব নাই, আমার কি নাই? আমার অস্তিত্ব আছে, আমার অস্তিত্ব আছে কোনো কিছু? অস্তিত্ব দিছে কে? পূর্ণ আত্মসমর্পণ করা। আল্লাহ আমার কিছু ছিল না, কিছুই নাই, তুমি দিয়েছ, তোমার থেকে হয়েছে, তুমি সব জানো, তুমি সব কিছু দেনেওয়ালা, তুমি দিয়েছো বিদায় আমি সব পেয়েছি, আমার বলতে কিছুই নাই।
পূর্ণ আত্মসমর্পণ করা। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জামিল জাবিন ওয়া নাদাইনাহু ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ তাআলা বলতেছেন, দেখো ইব্রাহিম আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম তারা উভয়ে কি করেছে? আত্মসমর্পণ করেছে। কি করেছে? আনুগত্য হয়ে গেছে। কার? আল্লাহর আনুগত্য হয়েছে। আমরা তো জুমায় নামাজ পড়লে জোহরের নামাজ পড়তে পারি না, জোহরের নামাজ পড়তে পারলে আসর পড়তে পারি না, আসর পড়তে পারলে মাগরিব পড়তে পারি না, মাগরিব পড়তে পারলে এশার পড়তে না। আচ্ছা বলেন, পূর্ণ যদি আমরা আত্মসমর্পণ না করতে পারি তোরে রবের বান্দা হইতে পারলাম? এক রবের বান্দা হইতে পারলাম? যে কাজ করি ওই কাজের কি হইলাম? গোলাম হইলাম। যদি যাই চাকরি করি চাকরির গোলাম হইলাম, যদি বাজার করি নামাজের সময় বাজারের গোলাম হইলাম, যদি হাট বাজারে যাই হাটের বাজারের গোলাম হইলাম, কিন্তু কার হইতে পারলাম না? আল্লাহ হইতে পারলাম না। কেন? আল্লাহর যদি হইতাম পরিপূর্ণ, তাহলে তো নামাজের আজান হইলে কার কাছে আত্মসমর্পণ করলাম হইলে? কার কাছে আত্মসমর্পণ করলাম হইলে? যে আল্লাহ তোমাকে সাজদা দিতেছি, আসরের নামাজের সময় হয়ে গেছে, আল্লাহ তোমাকে সাজদা দিতেছি, জোহরের নামাজের সময় হয়েছে, আল্লাহ তোমাকে সাজদা দিতেছি, আল্লাহ আমার বল কিন্তু কিছুই নাই, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু ইয়া ইব্রাহিম, তারা উভয়ে যখন আত্মসমর্পণ করলো, অনুগত্য আনুগত্য হয়ে গেল কার? আল্লাহ তাআলার। তিনি কি করলেন? ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে কি করলেন? কাত করে শুয়ে শুয়ে দিলেন। কাত করে কি দিলেন? শোয়াইয়া দিলেন জব করার জন্য। কিসের জন্য? জব করবে, পূর্ণ আত্মসমর্পণ। আল্লাহ বলছে আমারে স্বপ্নে দেখাইতেছে, প্রথম দিছে একশো উট, কি কত দিছে? একশো উট। আল্লাহ কয় কি রে? তোমার প্রিয় বস্তুটাকে তুমি কোরবানি করো একশো উট। তারপর আবার স্বপ্নে দেখাইছে, হে ইব্রাহিম তুমি কি করো? তোমার প্রিয় বস্তুটাকে কি করো? কোরবানি করো। এরকম দেখানোর পরে তিনবার দেখাইছে স্বপ্নে যে তুমি তোমার বস্তুটাকে কি করো? জবাই করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে আর দেরি করে নাই যে আমি ছিয়াশি বছর পরে মা হাজেরার ঘরে যে ইসমাইল আলাইহিস সালাম জন্ম হয়েছে, হ্যাঁ তাকে দেখাইতেছে, আমার সন্তানকে দেখাইতেছে আল্লাহ, তাকে জবাই করার জন্য, তাকে কোরবানি দেওয়ার জন্য আল্লাহর নামে তাকে দেখাইতেছে।
এই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য তিনি কোথায় গেলেন? আরাফার ময়দানে সন্তান সন্তানকে নিয়ে। রাস্তার মধ্যে এরকম শয়তান বারবার ধোঁকা দিতেছে, যাইস না ইসমাইল আলাইহিস সালাম, তোমাকে জবাই করার জন্য তোমার বাবা আরাফার ময়দানে নিয়ে যাচ্ছে, তুমি যাও না, তোমাকে তোমাকে কুরবানি করে ফেলবে, জবাই করে ফেলবে। তোমার বাবা কত নিষ্ঠুর, তোমার বাবার ভিতরে দয়া নাই। হ্যাঁ, তোমার বাবা অনেক দিন পরে তোমার মা জন্মাইছে, হ্যাঁ তোমার ভূমিষ্ঠ হয়েছে তুমি, হ্যাঁ ছিয়াশি বছর পরে তুমি জন্মাইছো, দুনিয়ার জমিনে আসছো, তোমার মাও জানে না, তুমি চলে যাও, তোমাকে জবাই করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাম কেমন আত্মসমর্পণ আত্মসমর্পণ করেছে, পূর্ণ আত্মসমর্পণ, যে আমার বাবা যদি স্বপ্নে দেখে থাকে তিনি একজন পয়গম্বর, তিনি একজন আল্লাহর নবী, নবী খলিলুল্লাহ, সুবহানাল্লাহ। তিনার স্বপ্ন বাস্তব, তিনার স্বপ্ন সত্য যদি হয়ে থাকে তাহলে এর মধ্যে আমার কুরবানি করা একবারে ওয়াজিব, ফরজ, আমি কুরবানি হবই হবই, সুবহানাল্লাহ বলেন। কেমন আত্মসমর্পণ করেছে। ছিয়াশি বছর পরে মা হাজেরার ঘরে সন্তান হইল, হয় না হয় না হয় না। আল্লাহর কাছে দোয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো তুমি আমাকে নেককার একটা সন্তান দাও। আল্লাহ এমন সময় দিছে, ছিয়াশি বছর পরে দিছে, আবার এমন কঠিন পরীক্ষায় ফেলাইছে, কোরবানি করতে হবে নিজের সন্তানকে। নিজের সন্তানকে নিয়ে গেল আরাফার ময়দানে। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সন্তানকে কাত করে চিৎ করে শুয়ে দিল। দেওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তোমাকে আমি বলতেছি আমি রব। আল্লাহ তাআলা ডাক দিয়ে ফেলছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে ফেলছে। আহ কি মায়া, কি ভালোবাসা আল্লাহর ভিতরে। আরে দুনিয়ার প্রতি কত ভালোবাসা, সন্তানের প্রতি কত কিছু করি না, সন্তানের প্রতি কত কোরবানি হয়ে যেতেছে, আর আল্লাহ তাআলা কত ভালোবাসে। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলো, আবার কোরবানি দেওয়াইলো একশো উট, তারপরে আবার কি দেওয়াইলো, সন্তান দিল দুনিয়াতে কত বছরে, ছিয়াশি বছর পরে সন্তান দিল। এর চেয়ার আল্লাহ তাআলার মহাব্বত কি আছে দুনিয়াতে? কারণ ছিয়াশি বছর পরে দিল, দেওয়ার পরে আবার বলছে তুমি তোমার সন্তানকে কোরবানি করো। কোরবানি করার পরে এখন নিল, নেওয়ার পরে শোয়াইছে, শোয়ানোর পরে কোরবানি করব, এই সময় আল্লাহ তাআলা বলতেছেন
ওয়ানাদাইনাহু
ইব্রাহিম, নেদা দিছে, ডাক দিছে, এই ইব্রাহিম। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে ডাক দিছে, এই ইব্রাহিম, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরবানি দেওয়ার আগে কি হয়ে গেছে? আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। গরু কেনার আগে গরু কবুল হয়ে গেছে। কার দরবারে? জোরে বলেন না কেন? মনে করেন যে পশু এখনো ক্রয় করছেন, কবুল হওয়ার বাকি রয়েছে, আল্লাহ কবুল করছে কিনা বলেন? কবুল না করলে আপনি ক্রয় করলেন কিভাবে? কবুল করছে বিধায় তো আপনি পশুটা ক্রয় করতে পারছেন। সুবহানাল্লাহ বলেন। কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করে নিলাম, তোমার কুরবানি আমি কবুল করে নিলাম। কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেছে, তোমার স্বপ্ন সঠিক হয়ে গেছে, তুমি বাস্তবায়িত করছো, আমার হুকুম আদায় করছো। সুবহানাল্লাহ। কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলতেছেন এরকম ভাবে অনুরূপ ভাবে আমি মোমেন বান্দাদেরকে, নেককার বান্দাদেরকে এইভাবে আমি প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, পরীক্ষা করার পরে কি দেয় আল্লাহ? ফলাফল আসে। পরীক্ষা দেওয়ার পরে কি ফলাফল আসে? আপনি খুব নামাজই পড়েন না, কয় নামাজ ছাড়াই জাহান্নামে যাওয়া যাবে, তাহলে এটা কি শয়তানি কথা নাকি না নেককারের কথা? জোরে বলেন না কা, শয়তানের কথা না নেককারের কথা? যারা বলে নামাজ না পড়ে জান্নাতে যাওয়া যাবে, এটা শয়তানের কথা না? হ্যাঁ, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কত বড় পয়গম্বর, তিনাকে দিয়ে মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনাকে দিয়ে শরীয়ত সমস্ত কিছু কমপ্লিট করেছে, পরিপূর্ণ করেছে ইব্রাহিম আলাইহিস সালাম। বনি ইসরাইলের মধ্যে একশো নবী, এক লক্ষ নবী জন্মাইছে, আর ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে কয় নবী? ইসমাইল আলাইহিস সালামের ঘরে কয় নবী? এক নবী। শুধু কয় নবী? এক নবী। তিনাকে দিয়ে কমপ্লিট করেছে, তিনি হলেন বিশ্ব নবী, আকাই নামদার, তাজদারে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন। তিনার পরে কোনো নবী আসবে না, তিনি হলেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পূর্ব যতগুলা কিতাব নাজিল করেছে, হ্যাঁ, তাওরাত, ইনজিল, জবুর, ছোট ছোট সহিফা কিতাব যতগুলো নাজিল করেছে সব কিছু কি করে দিছে? বাতিল হয়ে গেছে। আর কুরআনুল কারীমের মাধ্যমে সব কিছু কি করে দিছে? কমপ্লিট করে দিছে। এই কুরআনুল কারীমের মধ্যে কোনো ত্রুটি নাই, ভুল নাই, এটার মধ্যে ভুল দেখাইতেও পারবে না। এমন এক কোরআন, এমন এক গ্রন্থ, যে গ্রন্থের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত চলবে, আমল করবে, নেককার হবে, জান্নাতি হবে, জাহান্নাম থেকে বাঁচবে। সুবহানাল্লাহ।
কেমন নবী দান করেছে? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের ঘরে আল্লাহ তাআলা এক নবী, এক সূর্যের আলো কিরণ, যিনি পৃথিবীর সমস্ত আলো থেকে শ্রেষ্ঠ আলো, যিনি সমস্ত রহমত থেকে শ্রেষ্ঠ রহমত যার মধ্যে দিয়েছে, তিনি রব, হ্যাঁ বিশ্ব নবী, হ্যাঁ তিনি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। চার নম্বর গেল কি? পূর্ণ আত্মসমর্পণ। চার নম্বর হলো আত্মত্যাগ। পাঁচ নম্বর কি? আত্মত্যাগ, ত্যাগ করে দেওয়া। কি করে দেওয়া? ত্যাগ করে দেওয়া, জীবনকে বিসর্জন করে দেওয়া। এ জীবন কার জন্য? জোরে বলেন, জীবন কার জন্য? দুনিয়ার জন্য। ষাট সত্তর আশি বছর যে কাটাইলাম, ছেলের সন্তান, বিবি বাচ্চা সবার জন্য কাটাইলাম, মার কথা তো বাদে দিলাম, মা বাবার কথা বাদ, মা বাবাকে তো এখন খানাই দেয় না, নাউজুবিল্লাহ। মা বাবাকে খানাই দেয় না, নাউজুবিল্লাহ। মা বাবার খবর নেয় না, মা বাবার তত্ত্ব তালাবি করে না, মনে করে যে সন্তান আমাকে সবকিছু করবে, এমন না, এমন না। যে সন্তান মা বাবাকে দেখবে না, যে সন্তান মা বাবাকে ভরণ পোষণ দিবে না, যে সন্তান মা বাবার খেজমত করবে না, তার সন্তানই তাকে কি করবে না? ভরণ পোষণ দিবে না, তার খেজমত করবে না, তত্ত্ব তালাফি করবে না। করবে? করবে না, কশ্চিন কালো করবে না। পিছনে যে হাল, সামনের সেই হাল। পিছনের হাল যদি ঠিক থাকে, সামনের হাল ঠিক থাকলে পিছনের হাল ঠিক আছে, সামনের হাল ঠিক নাই, পিছনের হাল কি নাই? ঠিক নাই। যা কিছু দেখি, মা বাপ যদি পাগল হয়, মা বাপ যদি খারাপ হয়, নিকৃষ্ট হয়, ঝগড়া করে, বকাবাজি করে, হ্যাঁ জ্বালা যন্ত্রণা দেয়, তারপরে মাকে কি করা যাবে না? কষ্ট দেওয়া যাবে না। নিজের জীবন যদি আলোকিত করতে চায়, নিজের জীবন যদি উজ্জ্বল করতে চায়, তাহলে মা বাবা দুইটা গাছ, এই মা বাবাকে যে ক্ষতি করেছে, নষ্ট করেছে, যে মা বাবাকে কষ্ট দিয়েছে, তার জীবনে কখনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কি হবে না? কি হবে না? কবুল কবুল হবে না। এটা তো আল্লাহ নিজে বলছে, উফিল লাকুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের একটা বৃক্ষ রয়েছে, সেই বৃক্ষটা হলো মা বাবা। সুবহানাল্লাহ। যত পিছনে যান, যত পিছনে যান, মা বাবা, মা বাবা, ঠিক কিনা বলেন? দাদা দাদা কি মা বাবার সাথে থেকে আসছে? মা বাবা থেকে আসছে না? মা বাবা থেকে তো আসছে, সব তো মা বাবা। তাদের জন্য কি করতেছি? তারা তো আমাদের জন্য অনেক কিছু করে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা মা বাবার জন্য হ্যাঁ ন্যাক কামাই করে মা বাবার যারা চলে গেছে তাদের সওয়াবের আসানি করার তৌফিক দান করে, সকলে আমিন বলি। আত্মসমর আত্মত্যাগ করা, হ্যাঁ জীবনটাকে বিসর্জন দিয়ে দেওয়া। ছয় নম্বর হলো, ছয় নম্বর হলো সুন্দর পরিবার গঠন করা। ছয় নম্বর কি? সুন্দর পবিত্র পরিবার গঠন করা, আলোকিত পরিবার গঠন করা, আলোকিত সমাজ গঠন করা ছয় নম্বর। যেমন ইব্রাহিম আলাইহি আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল, তারা কি করছে? আদর্শ সমাজ গঠন করে গিয়েছে। কিভাবে? হাবিল সে বারবার বলছে, ভাই লাকতুলান্নাক, যখন কাবিল বলছে তোমাকে কতল করব, হাবিল বলছে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আদর্শ সমাজ, আদর্শ পরিবার গঠন করেছে। বারবার ভাইকে বলছে, ভাই তুমি আমাকে কতল করিও না, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তো হাবিল কি হলো? আদর্শ বাবার আদর্শ সন্তান, আদর্শ একটা কি দিল? উপহার দিয়ে এলো। সুবহানাল্লাহ। ছয় নাম্বার। সাত নম্বর হলো সাত নম্বর হলো তাওবা করা, গুনার জন্য, ভুলের জন্য তাওবা করা। ভুলের জন্য কি করা? তাওবা করা। হাবিল কাবিল যখন হত্যা করে ফেলেছে ভাইকে হাবিলকে, কাবিল বারবার তাওবার দরজার মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে তাওবা করতেছে, আল্লাহ গো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম আমার বাবা, আল্লাহ তাআলা আমি তো বাবা আদম আলাইহিস সালামের সন্তান কাবিল, আমার ভাইকে, আমার মার গর্ভের ভাইকে আমি কতল করে ফেলেছি, আল্লাহ তোমার দরবার নাকি এখনো খোলা আছে তাওবার, আল্লাহ গো তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো। বারবার আল্লাহ কাছে এরকম তওবা করছে, আল্লাহ আমি তো আমার ভাইকে, আমার ভাইকে হাবিলকে কতল করার পরে কিভাবে তাকে মাটি দিতে হবে, কিভাবে কবরস্থ করতে হবে আমি তা বুঝতে পারি নাই। আমাকে একটি কাক, দুটি কালো কাক এসে আমাকে গোড়াবান, হ্যাঁ দুইটা কাক এসে আমাকে দুইটা শিক্ষা দিল, আমি তো কিছু বুঝতে পারি নাই। আল্লাহ গো আমার ভাইকে আমি কি করলাম? কতল করে ফেলছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে বোঝা গেল কি কাবিলের থেকে কি জানলাম? তাওবার প্ল্যাটফর্ম জানলাম, কিভাবে তাওবা করতে হবে। আমার ভুল হলে, অন্যায় হলে, আমার যদি অন্যায় হয় বারবার আমি ক্ষমা চাবো কার কাছে? কার কাছে ক্ষমা চাবো? আল্লাহর কাছে। সাত নাম্বার। আট নাম্বার হলো মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে দাওয়াতি কাজ করা। মৃত্যুর দুয়ারে কি করা? দাঁড়িয়ে দাওয়াতি কাজ করা। হাবিল বারবার সে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে ভাইকে বলছে, ভাই এই কতল করলে তোমার গুনাহ হবে, তুমি জাহান্নামে যাবে। সেই মৃত্যুর দুয়ারে থেকে সেই হাবিল বাবা আদম আলাইহিস সালামের সন্তান, সে বারবার বলছে আমাকে কতল করিও না, আমি মৃত্যুর দুয়ারে থেকে তোমাকে তাকওয়ার এরকম বয়ান করতেছি, তুমি আমাকে কতল করিও না। সুবহানাল্লাহ। তাহলে সে কি হাবিল কি করছে? মৃত্যুর দুয়ারে থেকে দাওয়াতের কি করছে? কাজ করছে। এখন আমি সমাজের মধ্যে যদি দাওয়াত দেই, আপনি আপনার ভাইকে দাওয়াত দেন, নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন মাশাআল্লাহ, হ্যাঁ, আপনার গরলি নামাজ পড়ে না, আপনার সন্তান নামাজ পড়ে না, সে তো অমুসলিম না, তাকে বারবার বাবা তুমি নামাজ পড়ো, তার পায়ে ধরা, তার হাতে ধরা, তাকে বুকে নেওয়া, যে সে তো আমার সন্তান, আপনার সন্তান, ঠিক কিনা বলো? সে কি আমার সন্তান না, আপনার মেয়ে না, আপনারও তো সবকিছু আত্মীয় স্বজন, বারবার ধরা, ভাই তুমি নামাজ পড়ো, তাহলে কি মৃত্যুর দুয়ারে থেকেও কি করতে হবে? দাওয়াতের কাজের আঞ্জাম দিতে হবে। আট নম্বর। নয় নম্বর হলো আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য, আল্লাহ তাআলার সৌভাগ্য বান্দা হওয়ার জন্য যে সমস্ত ভালো কাজগুলো রয়েছে ওই সমস্ত ভালো কাজগুলোর আঞ্জাম দেওয়া। কি দেওয়া? আঞ্জাম দেওয়া। যেমন আমার ভিতরে ভালো কাজ নাই, আমি এই ভালো কাজগুলা করব। আরেকজনের ভিতরে ভালো কাজ নাই, সেও যেন ভালো কাজগুলা করে, এরকম ভাবে দাওয়াত দেওয়া। দয়াকে দশ নম্বরের দুঃখ এবং এরকম ভাবে আনন্দ নিয়ে বাগাবাগি করা, দুঃখ এবং আনন্দ নিয়ে কি করা? বাগাবাগি।